এখন আসেন ডিএক্সএন সিস্টেমে যদি আপনি সত্যিকার অর্থে ডায়মন্ড হবেন বা সাকসেস হবেন, ডিসিশন মেক করেন, তাহলে আমি সবসময় বলি 1000 ডে আপনি এখান থেকে নড়াচড়া করতে পারবেন না।
1000 ডে আপনাকে বলবো।
1000 দিন নড়াচড়া করতে পারবেন না মানে পারবেনই না। আপনি নন স্টপ থাকবেন, 1000 ডে পরে হিসাব করবেন, মোট সুইং করবেন না। আজকে সেল হচ্ছে আপনার খুব এক্সাইটেডমেন্ট, কালকে সেল কম, আপনি আবার ডিমোটিভেট হবে না, এরকম এক্স্যাক্টলি 1000 ডে নিরবিচ্ছিন্নভাবে আপনার টিকে থাকতে হবে। কেন 1000 ডে? আইএলও আপনারা শুনছেন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, বাংলাদেশে এখন কিন্তু তারা অনেক টেকনিক্যাল, অর্থাৎ আমাদের যে টেকনিক্যাল ইনস্টিটিউট গুলো আছে এগুলোতে তারা ট্রেনিং দিচ্ছে যুবকদেরকে বিজনেস ডেভেলপমেন্টের জন্য, তারা বিজনেসে আসার জন্য। তো সেখানেই বলতেছে আপনি পোল্ট্রি ফার্ম করবেন, গরুর ফার্ম করবেন, যাই বিজনেস করেন না কেন 3 বছর টিকে থাকতে হবে। বলে কেন 3 বছর? 3 বছর টিকে থাকতে হবে আপনি রাস্তা বোঝার জন্য, যে কোন ভাবে ব্যবসাটা করবেন, কিভাবে করবেন, কোন সার্কেলে করবেন, নেটওয়ার্ক কিভাবে তৈরি হবে, বিজনেসে লাভ কিভাবে হয়, লোকসান কিভাবে হয়, কোন জায়গাগুলো হয়, এভরিথিং আপনি বোঝার জন্য 3 বছর। ঠিক সেম একটা বেবি, এখন একটা বাচ্চা জন্মগ্রহণ করার জন্য মিনিমাম 9 মান্থ সময় লাগে। এখন একটা বাচ্চা যদি আমরা কালকে সকালবেলা ফায়দা করতে চাই, কোত্থেকে আসবে এটা? এটা ন্যাচারাল সিস্টেমে আসবে না। এক্স্যাক্টলি সেম কথাটা, আপনার সাকসেস যদি হতে চান প্রথমে আপনাকে মাইন্ডসেট করতে হবে, এখন 2021, 2022, 2023 পর্যন্ত আমি এখান থেকে লড়ছি না, 2023-এর পরে গিয়ে আমি আপনার সাথে কথা বলবো। আপনাকে অনেক মানুষ আছে আপনাকে অবজার্ভ করবে, যেমন পেপার পত্রিকা নতুন বা ম্যাগাজিন, বই, এভরিথিং মার্কেটে যখন আসে বা কোম্পানি, আমরা কি করি, প্রথমে 3-4 বছর তাদেরকে অবজার্ভ করি, বাবারে তোমরা নতুন আসছো, দেখি কি অবস্থা, বাঁচো না মরো, বেঁচে থাকলে দেখা হবে। এক্স্যাক্টলি সেম আপনাকেও মার্কেট অবজার্ভ করবে। কিছু মানুষ তো বলেই বসবে যে আগে তুমি করে দেখাও তারপরে দেখবো না, বলে না আপনাদেরকে, আমাকেও বলছে আগে তুমি করে দেখাও বাবা, তারপরে আমি তোমার সাথে দেখবো না। আবার অনেকে মনে মনে বলে দেখি ও নতুন শুরু করছে, দেখা যাক কয়দিন থাকে। তো সেই জায়গায় মানুষের অবজারভেশনটা আপনি প্রুভ করে দিতে পারেন। মাত্র 6 মাসের মাথা অনেকে চলে যায়, 3 মাসের মাথা অনেকে চলে যায়, 1 বছরের মাথা অনেকে চলে যায়। আপনার অর্থাৎ 3 বছর আগে যে কোনো সময় চলে যাওয়া মানে হচ্ছে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাওয়া। তাহলে মানুষের সে ধারণাটা আপনি সত্য করে ফেললেন, যে মানুষ আপনাকে নিয়ে যে ধারণা করছিল আপনি থাকবেন না এখানে, আপনি সেটা সত্য করে ফেলছেন। এই জন্য এই মানসিকতার ভাবে অনেক বেশি দৃঢ় হওয়া দরকার। আপনি মোগলে আজম একটা বই, মুভি আছে 1959 দশকের মোগলে আজম। এই মুভিটা তৈরি হয়েছিল সুলতান আকবরের, বাদশাহ আকবরের একটা কাহিনী নিয়ে। সেই মুভিটা তৈরি হয়েছে 16 বছর সময় লাগছে। কে আসিফ এটা ডিরেক্টর ছিলেন, 16 বছর যাবত একটা মুভির পিছনে পড়েছিলেন। কতটুকু ডেডিকেটেড ছিল সেই মুভিটা নিয়ে। আপনার প্রত্যেকটা জিনিসকে সে পাই টু পাই সময় দিছে, দিনের পর দিন সময় দিছে, প্রত্যেকটা শুটিং স্পট, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা জায়গায়। তো সো এটা কি ছিল? এটা ছিল সে ভিশনারি। এবং এখন অবধি টপ 2-3টা মুভি, হিস্টোরি মুভির মধ্যে আপনি ওই মুভিটা পাবেন। 1960 দশকের মুভি, এখনো পর্যন্ত মানুষ সেটার নাম মুখে, because of এটা 16 বছরের একটা জায়গা। তো সো যে জিনিসটা ভেঙেছে 3 বছরের মধ্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এক্সাম্পল ক্রিয়েট করতে পারবেন এই 3 বছর।
তো সো এই 3 বছরের মধ্যে দেখবেন আপনি যে কাজগুলো করবেন প্রতিদিন প্রোডাক্ট, এবং আপনারা অনেকে দেখবেন খুব লুকোচুরি ভাবে কাজ করতে চায়, লুকিয়ে লুকিয়ে কাজ করতে চায়, নিজেকে প্রমোট করতে চায় না। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, নিজেকে প্রমোট না করলে আপনি ভালো ডক্টর হইলেও আপনাকে কেউ চিনবে না, আপনি ভালো লয়ার হইলেও মানুষ চিনবে না। আপনাকে চেনাটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো আপনার সার্ভিস প্রোডাক্ট তো পরের ব্যাপার, আপনি নিজেকে শো করতে কৃপণামি করছেন, আপনি নিজেকে শো করতে লুকিয়ে আছেন, তো সেই জায়গায় আসলে সাকসেস তো দূরের কথা। আপনি শুধুমাত্র আপনার শো করবেন, আপনি যখন শুরু করবেন ডিসিশন নিয়েছেন, নিজেকে জানান দিতে হবে, নিজেকে ব্র্যান্ডিং করতে হবে। সেটা ফেসবুকে সবচেয়ে বড় জায়গা সোশ্যাল মিডিয়া, যেখানে বিনা পয়সায় ব্র্যান্ডিং করতে পারছেন, বিনা পয়সায়। তাহলে সো এই সোশ্যাল মিডিয়াতে আপনি show your product and plan friends, আমি লিখছি অ্যাপতে আপনি ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভ, তারপরে important person, neighbours, doctor, student, social worker, যা আছে আমি ফ্রেন্ডস দিয়ে বলছি, যাকেই পান না কেন আপনি আপাতত বলে রাখেন। বলে রাখেন কি হবে জানেন, আপনি দোকান দিচ্ছেন বা আপনার শোরুম ওপেন করছেন বা আপনার কাছে এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, আপনি শুধু বলে রাখেন, এটা আপনার ডিউটি, এই ডিউটিটা করেন, বাকিটা সময় বলে দিবে কি হবে না হবে। 3 নম্বর হচ্ছে ডেলি টার্গেট। আপনি প্রতিদিন ডেলি ডেলি আপনাকে প্রতিদিন অ্যাকশন প্ল্যানে থাকতে হবে। যেমন আমার সকালবেলা, আজকে সকালবেলা যদি রুটিন বলি, আমি সব সময় যে কাজটা করি, ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হওয়ার পরে এক মগ কফি নিয়ে আমার প্রথম কাজ হচ্ছে, গতকালকে বাংলাদেশ আপনার ওয়ার্ল্ডে আমাদের ক্লোজিং শেষ হয়েছে, আমি আমার ক্লোজিংটা করি। আমি দেখি যে আমার যে টার্গেট ছিল এন্ড অফ the মান্থে, সেই টার্গেটটুকু কোথায় কোথায় গ্যাপিং হলো, কোথায় কোথায় আমি টার্গেট থেকে বেশি পেলাম, আমি একটু অ্যানালাইসিস করি কাগজে কলমে। দেন আমি এই মাসের একটা রোড ম্যাপ তৈরি করি, that's it. এবং আমি আমার 1300 পয়েন্টটা ওকে করি, 1300 পয়েন্টটা ওকে করি, যেটাকে কনসালটেন্সি বলি, যেটা সিস্টেম। এই দেখেন ডেলি যখন টার্গেটটা আপনি দেখবেন, ডেলি আপনি কিছু মানুষের সাথে মিটিং করবেন, ডেলি ইনভাইট করবেন, ডেলি নতুন নতুন মানুষের সাথে মিট করবেন, এটা আপনার daily process. As a crown ambassador হওয়ার পরেও আমি মনে করি this is your responsibility একজন প্রফেশনাল মানুষের। তাইলে আমরা অনেকে ডায়মন্ড স্টার এজেন্টের কথা তো আমি দূরে দিলাম, diamond star agent, senior executive, whatever, daily টার্গেটটা আপনাকে থাকতেই হবে। প্রতিদিন অন্তত কিছু মানুষের সাথে কথা বলা, কিছু জুমে মিটিং করা, কিছু মানুষকে ইনভাইট করা, কিছু পুরাতন ডিস্ট্রিবিউটরের সাথে ফলো আপ করা, কথা বলা, এই কাজটা হচ্ছে ডেলি রুটিন আপনার। রোজগার 3 বেলা খাওয়ার যেমন রুটিন, আপনি ডিএক্সএন বিজনেস করতে এসে 3টা কাজকে আপনি ডেলি রুটিন হিসাবে করে নেবেন। দেখবেন আপনার কাছে কখনো আপনি আটকেবেন না, কখনো কাজে প্রেশার পড়বে না, আপনি ডেলিটা ডেলি করে ফেলেন, দেখবেন আপনি খুব স্মুথ হয়ে যাবেন। সাইড হচ্ছে কনসালটেন্সি, মানে হচ্ছে সিস্টেম। আমাদের যে সিস্টেম, আমাদের এখানে অনেকে দেখবেন 200, 300, 400, 500 লোক হয়ে গেছে টিমে। অ্যাকচুয়ালি সে আইডি ওপেন করতেছে। কেন আইডি ওপেন করতেছে সে নিজেই জানে না। একটা মানুষের আইডি কেন ওপেন করতেছেন আপনি? বিনা পয়সা পাচ্ছেন ঠিক আছে, কিন্তু কেন ওপেন করছেন? এটা কারণ থাকতে হবে তো না? কারণটা কি আপনি বুঝতেছেন না। প্রথম কথা হচ্ছে আপনি নিজে প্রোডাক্ট ইউজ করবেন, মিনিমাম প্রতি মাসের প্রথম দিনই 100 পয়েন্টের প্রোডাক্ট, 1300 পয়েন্টের, 50 পয়েন্টের প্রোডাক্ট যা যে দেশে আপনি ইউজ করা শুরু করেন। যখন প্রোডাক্টটা ইউজ করা শুরু করবেন, যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে আপনার কাছে বাকি আরো 29 দিন আছে, আপনি 29 দিন নতুন নতুন প্ল্যান করতে পারবেন। একটা মজার ব্যাপার কি জানেন, আপনি 1300 পয়েন্ট করছেন, দেখেন আপনার যদি 10,000 পয়েন্ট যায় তাও আপনি 1300 পয়েন্ট করা লাগে প্রতি মাসে, যদি 10 লাখ পয়েন্ট যায় তাও 1300 পয়েন্ট করা লাগে, আপনি 10 কোটি পয়েন্ট যায় তাও প্রতি মাসে 1300 পয়েন্ট আপনার আইডিতে মেনটেন। তাহলে যেটা আপনি মাসের শেষে হলেও করতে হবে সেটা আপনি মাসের প্রথমে করলে ফজিলত কি? ফজিলত হচ্ছে আপনার মাথা থেকে টেনশন ফ্রি এবং আপনি আপনার টিম এক্সাম্পল শো করতে হবে। ডিরেক্ট সেলিং বিজনেস হচ্ছে one kind of duplication business. Duplication মানে কি জানেন? অর্থাৎ এখানে বলে কাউকে ডুপ্লিকেশন করা যাবে না, করে ডুপ্লিকেশন করতে হবে। বললে কি হবে, সেটা হচ্ছে ফোর্স করা হবে, আর আপনি যখন করে দেখাবেন সেটা আপনাকে ডুপ্লিকেশন, এটা ফলোয়ার হবেন। আপনি যখন দেখবেন ওই যে মরিঞ্জি, মিস্টার মরিঞ্জি মনে আছে কিনা, ডেলি মরিঞ্জি ক্লাব, ওখানে মরিঞ্জি খায় ডেলি, সে শুধু খায়, কিছু বলে না, খাইতেও বলে না, টেস্ট কেমন সেটাও বলে না, কিচ্ছু বলে না, সে শুধু খাইতে আছে। এবং খাইতে খাইতে এক সময় আজকে দেখেন ওর ক্লাবে অনেক মানুষ যুক্ত হয়েছে মরিঞ্জি ক্লাবে। এক্স্যাক্টলি সেম, আপনি 1300 পয়েন্ট করতে থাকেন। আমরা যখন প্রথমে 1300 পয়েন্ট করা শুরু করলাম 2-3 হাজার পয়েন্ট হতো, 5,000 পয়েন্ট হতো, এখন দেখা যাচ্ছে সেটা 1 লাখ পয়েন্টের কাছাকাছি চলে যায়, 1 লাখ 1.5 লাখ পয়েন্টের কাছাকাছি চলে যায়। কারণ এখন কিছু মানুষ বুঝতেছে যে না, মাসের প্রথমে যদি এমপিভিটা করি তাহলে আলটিমেটলি এটা পুরো মাসে আমার বিজনেসের জন্য দারুণ একটা রোল প্লে করে এবং এটাই ডুপ্লিকেশন হবে। তখন দেখবেন এক সময়, যেহেতু আমাদের বিজনেসটা হচ্ছে one kind of recycling business, মানে আমরা যে 10,000 15,000 20,000 কাস্টমার আছি, এখানে দেখা যাচ্ছে 60% সেল হয়, আর নতুন মার্কেট থেকে ধরেন হয়তো বা 40% সেল আসে, টোটাল কম্বাইন্ডলি মার্কেট বড় হতে থাকে। তাহলে এই সিস্টেমটা ফলো করবেন। এবং 5 নাম্বার হচ্ছে বি এ প্রোডাক্ট ইউজার, আপনি অবশ্যই প্রোডাক্ট ইউজ করবেন, বিশেষ করে যে হেলথ প্রোডাক্টগুলো, যেমন মাশরুম পাউডার বাংলাদেশে আছে, আপনি হেলথ প্রোডাক্টগুলো ইউজ করবেন। এবং বিশেষ করে বাসার মধ্যে কফি, গেস্ট আসলে আপনি কফি খাওয়ার চেষ্টা ইয়ে করেন, বাইরে গেলে কফি সাথে রাখার চেষ্টা করেন, তাহলে কি হবে আপনার এটা রেভিনিউ আসবে। বিজনেস মানে হচ্ছে রেভিনিউ। তাহলে 5টা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 5 secret to become a diamond. Diamond আমি বলবো যে ওয়ান কাইন্ড অফ আপনি হ্যাঁ ডায়মন্ড হয়ে গেলে তো আপনি ওয়ান কাইন্ড অফ ক্রাউন অ্যাম্বাসেডর। আপনি যদি বলেন যে স্টার ডায়মন্ড পজিশনটাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ ডিএক্সএন একটা মানে জায়গা, এই জায়গাটা আপনি করে নিলে বাকিটুকু দেখবেন সময়ের ব্যবধান আপনার হয়ে যাবে। কারণ ডায়মন্ড হওয়ার পরে আপনার তখন মার্কেট নিয়ে আপনার টেনশন করা লাগে না। প্রত্যেকে তখন দৌড়ায় হচ্ছে ইন্ডিভিজুয়ালি মার্কেটে ইনকাম বাড়ানোর জন্য। যেমন একটা ডায়মন্ড দেখেন, সে 65,000 বা 1 লাখ পয়েন্ট করলে যে বোনাস পায়, সে চিন্তা করে যে 2 লাখ করলে তো তার ডাবল পাবো, 5 লাখ করলে তো তার বেশি পাবো, 10 লাখ করলে তো আরো বেশি পাবো, 20 লাখ করলে তো আরো বেশি পাবো। তো প্রত্যেকে আসলে অ্যাকচুয়ালি এখানে কেউ কাউকে ফলো আপ করার দরকার হয় না, প্রত্যেকে ইনকাম বাড়ানোর জন্য সে কাজ করে। এই জন্য ডায়মন্ড পজিশনটাকে আমরা বলি খুব হাইলি ভাবে আমরা বলি যে আপনি স্টার ডায়মন্ড পজিশনটাকে ফোকাস করেন। এখন আসেন স্টার ডায়মন্ড পজিশনটা যদি হইতে হয় তাহলে দেখেন আমরা প্রত্যেকে বুঝতেছি না যে আমরা প্রত্যেকটা কোম্পানি নেটওয়ার্কের মধ্যে আবদ্ধ। আপনি ঘর থেকে বের হলে ধরে নেন আপনি ডিএক্সএন করেন না, ধরে নিলাম আপনি ডিএক্সএন এ ছিলেন না, ডিএক্সএন অত আসছেন আজকে না, গত যে 20 বছর বা 25 বছর আপনি ডিএক্সএন এর বাইরে ছিলেন, তখন কোথায় ছিলেন? তখন কি আপনি টুথপেস্ট ব্যবহার করেননি? তখন কি সাবান ব্যবহার করেননি? কফি বা চা কি আপনার বাসায় খান না? শ্যাম্পু ব্যবহার করেন না? ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেন না? তেল ব্যবহার করেন না? বিস্কিট, নুডলস, চা, আপনার এই যে সিম, ফেস ওয়াশ, বডি লোশন, আমি সিম্পল একটা আইডিয়া বললাম, এগুলো কি ব্যবহার না করে আছেন? না, করছেন, কিন্তু এগুলো কখনো আপনি হিসাবের মধ্যে আনেন নাই, কারণ এটার মধ্যে হিসাব করার কিছু নাই, কারণ রিটার্ন পলিসি নেই। রিটার্ন পলিসি যদি না থাকে সেখানে আপনি হিসাব করবেন কেন, তাই না? বিষয়টা এটা আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে প্রযোজ্য সমানভাবে। তো রিটার্ন পলিসিটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আসেন, এখন আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই আজকের যে আলোচনাটা, সেটা হচ্ছে যে আমরা সবাই কিন্তু নেটওয়ার্কের মধ্যে আছি। তাহলে ডিএক্সএন এ আমরা কি করছি আসলে? ডিএক্সএন এ আমরা জাস্ট এতদিন অন্য নেটওয়ার্কের মধ্যে ছিলাম, এখন আমরা নিজে পার্সোনাল নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করতেছি। মানে আমরা অন্যের নেটওয়ার্কে ছিলাম এতদিন, আমরা এখন ডিএক্সএন এ আসার পরে আমরা নিজেদের একটা পার্সোনাল নেটওয়ার্ক আমরা তৈরি করার চেষ্টা করতেছি, যেখানে কোম্পানি 6 to 71% পর্যন্ত প্রফিট আমরা অ্যাচিভ করতে পারি। এটাই হচ্ছে সিস্টেম। আপনি একবার ডিএক্সএন খুবই সিম্পল বিজনেস, আপনি বাইরে সুপার শপ থেকে যাহা কিনতেন ডিএক্সএন থেকে তাই কিনবেন, শুধু পার্থক্য হচ্ছে এখানে একটু মাথা ঘামাবেন এই কারণে, কারণ এখান থেকে রেভিনিউ আছে, প্রফিট আছে, এখানে আপনার কেরিয়ার আছে। এখানে 2 বছর কাজ করলে, 3 বছর কাজ করলে আপনি প্যাসিভ ইনকামে পৌঁছাতে চান, যে ইনকামটা আপনি ঘুমাইলেও ইনকাম করবেন, ঘুমাইলেও ইনকাম করবেন। এটার জন্য 2 বছর 3 বছর 1000 ডে কোনো বিষয় না। আজকে যে ছেলেটার বয়স 22 বছর, তার জন্য 3 বছর কি খুব বেশি সময় নাকি? যে ছেলেটার বয়স আজকে 30 বছর, তার জন্য 3 বছর সময় কি খুব বেশি নাকি? যে ছেলেটার বয়স আজকে 40 বছর, তার জন্য 3 বছর সময় কি বেশি নাকি? তাহলে 3 বছরকে আপনি এত হাই হুতাশ না দেখে আপনি মনোনিবেশ করেন একটা কাজের উপর, এবং সেখানে এটাকে নিয়ে আপনি ভাবনার জায়গা তৈরি করেন, ভালোবাসার জায়গা তৈরি করেন, লাভ তৈরি করেন, ফিলিংস তৈরি করেন, অন্তরে জায়গা দেন, 24 ঘন্টা এটাকে নিয়ে কাজ করেন, রিচার্জ করেন, মাথার মধ্যে ভূত, মানে মাথার মধ্যে এটা ছাড়া যেন অন্য আপনার ব্লাডটা যেন ডিএক্সএন হয়ে যায়, এরকম টাইপের হয়ে যায়। মানে আপনি যেখানেই যান না কেন ঘুরে ফিরে খাঁচখাটা কুমিরের গল্পটা মনে আছে? ওই যে একটা স্কুলের বাচ্চাকে আপনার এই যাই লিখতে দেন সে কুমিরের গল্প লিখে ফেলে। তো বললো যে টিচার বললো যে আপনি একটা গরুর রচনা লেখেন, তুমি একটা গরুর রচনা লেখো। তো সে বললো যে আমাদের মাঠে একটা আমরা আমাদের বাড়িতে একটা গরু আছে, ওটা 2 হাত 4 হাত পা আছে, ওটার এই এই বর্ণনা, সেটা মাঠে খেতে ঘাস খেতে যায়, মাঠের ধারে একটা নদী, নদীতে আছে খাঁচখাটা খাঁচখাটা কুমির। এখন তারা যদি আপনি গাছের রচনা লিখতে দেন, সে গাছ বলে গাছ আমাদেরকে বাতাস দে, এই দে, ছায়া দে, সেই দে। গাছটা ছিল নদীর ধারে, নদীর ধারে ছিল কুমির, কুমিরের খাঁচকাটা খাঁচকাটা কুমিরের গল্প, এই কুমিরের গল্প। মানে আপনি তাকে যেটাই দেন না কেন সে আপনার ঘুরে ফিরে সেই কুমিরের গল্পে চলে যায়। এক্স্যাক্টলি আপনি যাই করেন না কেন ঘুরে ফিরে যেন আপনার কাজের মধ্যে ব্র্যান্ডিং থাকে ডিএক্সএন। তাইলে আপনার ক্রাউন অ্যাম্বাসেডরশিপ কে ঠেকায়, কে ঠেকায়? তাহলে এখন করতে হবে কি, সেটা হচ্ছে যে আপনি you R a professional, আপনি জাস্ট শুরু করবেন 6 দিয়ে। এই 6টাকে আমরা অনেকে মনে করে খুব কঠিন, অনেকে বলে 2টা হলে ভালো হইতো, 3টা হইলে ভালো হইতো। অ্যাকচুয়ালি 2-3টার বিষয় না, বিষয়টা হচ্ছে যে চলবে, এটা আপনি মাথায় সেট করেন। এখানে সিম্পল লজিক যদি খেয়াল করে দেখেন, আপনি দেখবেন ক্লাস 1 যখন পাশ করে ক্লাস 2 তে উঠি, তখন আমাদের কাছে ক্লাস 1 এর সিলেবাসটা সহজই মনে হয়।
যখন আপনি এসএসসি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত এসএসসির কারিকুলাম অনেক জটিল, কিন্তু ইন্টারমিডিয়েট আসার পরে মনে হয়েছে এটা খুবই ফান্তাবাদ। এক্স্যাক্টলি ডায়মন্ড হওয়ার আগ পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে খুব বেশি জটিল সমীকরণ, কিন্তু হয়ে যাওয়ার পরে মনে হবে যে এর থেকে সহজ তো কিছুই ছিল না, এইভাবে করলে তারা বেশি হইতাম। এই ট্রেনিং আপনাকে সাপোর্ট দিবে হচ্ছে এটা, যে জিনিসটা সহজ করে দেওয়া। আপনি শুরুতে 6 দিয়ে শুরু করবেন। 6 কেমন হবে? আপনি দুইজন ধরেন ফ্রেন্ড সিলেক্ট করেন, দুইজন নেইবার্স প্রতিবেশী সিলেক্ট করেন, বা দুইজন friends, relative, neighbours, just 6 customer. এই 6 জন কাস্টমারকে যদি অনলি 1300 পয়েন্ট বা আপনি যদি একটা টুথপেস্ট ইউজিং দিয়ে শুরু করতে পারেন, তাহলে 6টা টুথপেস্ট যাবে, আপনি একটা টুথপেস্ট ইউজ করবেন, 7টা টুথপেস্ট যাবে। এই হলো আপনার বিজনেসের মূল থিওরি। এখান থেকে শুরু হবে বিজনেস। মনে রাখেন, গ্রামীণ ফোন বাংলাদেশে যখন ব্যবসা শুরু করে, আপনি কি মনে হয় না আপনার মতো আমার মতো কারো না কারো হাতে একটা সিম দিছে? সে একটা, দুইটা, 5টা, 10টা, 15টা, 20টা সিম সেল করতে করতে এখন 8 কোটি কাস্টমার। এই 8 কোটি কাস্টমার থেকে অ্যাভারেজ যদি 4 কোটি কাস্টমার প্রতিদিন তাকে যদি 1 টাকা করেও দেয়, প্রতিদিন 4 কোটি টাকা income. This is main view. এই শুরুই হবে 6 থেকে। এখন এই 6 কে নিয়ে অনেকে টেনশন, কিচ্ছু নাই টেনশন বাবা। আপনি জাস্ট আইডিটা ওপেন করবেন, বলবেন যে 6 জনকে ডিসকাউন্ট কার্ড করে দিচ্ছি, আমরা আগে অন্য নেটওয়ার্ক থেকে প্রোডাক্ট কিনতাম, এখন নিজে নেটওয়ার্ক থেকে প্রোডাক্ট কিনবো। এই কারণে কিনবো কারণ অন্য অন্য কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করে তারা আজকে মাল্টি মিলিয়ন ডলারের কোম্পানি, ওদের ছেলে মেয়েরা আজকে বিভিন্ন স্কুল ইউনিভার্সিটিতে পড়তেছে, দেশের বাইরে পড়তেছে, লাক্সারিয়াস লাইফ লিড করতেছে আমাদের পয়সা দিয়ে। আমরা আজকে আমাদের পয়সা আমাদের ঘরে নিয়ে আসবো। That's it, that's it. Simple idea, simple message. এইটুকু মেসেজ যদি আপনি ক্লিয়ার করতে পারেন আর কিছু লাগে না। এবং 6 দিয়ে শুরু করলে কি হবে, 5 লেভেল পর্যন্ত গেলে আমার কাছে যেটা মনে হয় মিনিমাম 10 লাখ টাকা ইনকাম করা খুব কঠিন হবে না। 5, এই 6 6 6 এটা 5 লেভেল পর্যন্ত যদি যায়, প্রথম লেভেল, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এটা যারা বুঝার বুঝে নিলে হবে।